এখানকার নিজেদের পুজো।
কত বছর ধরে হচ্ছে?
এখানে হচ্ছে আনুমানিক প্রায় ষোলো বছর।
হঠাৎ এরকম পুজোর আয়োজন, এত বড় প্রতিমা,
এত বড় প্রতিমা বা এই পুজো আয়োজনটা করা হয়েছে আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে তাঁত শিল্পী। এবার তাঁত শিল্পীর সময় পুজোর সময় তো ওদের এই এই নিজেদের কাপড় চোপড় নিয়ে ব্যবসার ক্ষেত্রে বা বাইরে বেরোতে যাওয়া এইসব নিয়ে ওরা ব্যস্ত থাকে। যে তাতে করে ওরা যে দুর্গা পুজোর যে আনন্দটা ওরা উপভোগ করতে পারে না। যার জন্য আমরা একটা কয়েকজন ছেলে মিলে করলাম কি যে তাহলে একটা জগদ্ধাত্রী পুজোটা, ওটাও তো দুর্গার মতোই চার দিন পুজোটা করা হয়। প্রথম আমরা দুটো দিন করেছিলাম প্রথম বছর, নবমী আর দশমী, কিন্তু সে তাতে বেশ তৃপ্তি হলো না। দিয়ে বলে না আমাদের চার দিন করা হবে। এই চার দিন ধরে আমাদের পুজো তারপর থেকে শুরু হয়েছে, চার দিন ধরে পুজো। তাতে করে আমাদের যে এই যে পাড়ার ছেলেরা এই চার দিন প্রচণ্ড আনন্দ উপভোগ করতে পারে এবং আমাদের নিজেদের ছেলেমেয়েরা, নিজেদের ঘরের ছেলেমেয়েরা নাচ গান আবৃত্তি, এই ছবি আঁকা বা অন্যান্য যেটা খেলা, এই মিউজিক্যাল চেয়ার বইয়েরা, হ্যাঁ এই
এই এলাকার এখন প্রধান উৎসব হয়ে দাঁড়িয়েছে জগদ্ধাত্রী পুজো।
এই এলাকার প্রধান উৎসব হয়ে দাঁড়িয়েছে জগদ্ধাত্রী। এবছর আমাদের প্রতিমা আগে হায়েস্ট হয়েছিল পঁচিশ ফুটে, এবারে ছাব্বিশ ফুটে করা হয়েছে। তা
এটা কত বছর পুরনো পুজোটা?
এরা পুজোটা চলছে ছ ষোলো বছর ধরে।
ষোলো বছর। হ্যাঁ,
একজনাই করে আসে।
আর আমাদের এই এই যে ঠাকুরটা আমাদের একটা খুব মানে কমিটিরই একজন ছেলে সুমিত, আমার চেয়ে অনেক বয়সও কম, খুবই অল্প বয়স, ও নিজেই তৈরি করে,
পুজোটা হচ্ছে,
কমিটির সদস্যরা নাকি এই প্রতিমা তৈরি করে।
ও নিজেই তৈরি।
হ্যাঁ, আমি মানে প্রথম থেকেই মানে ঠাকুর বানাই, মানে এইখান থেকে প্রথম থেকেই বাঁশ থেকে কাটা হয়, আমাদের দুর্গা পুজো থেকেই শুরু হয়ে যায়, আমাদের ওই থেকেই আনন্দ শুরু হয়। আর আমরা বাইরে দুর্গা পুজোর সময় আমরা অত আনন্দ করতে পারি না, এইখানে চার দিন মানে খুব আনন্দ হয়, খুব আনন্দ করি সবাই মিলে। আর আমাদের সব ছেলেগুলো মিলেই বাঁশ কাটা থেকে, খড় আনা থেকে, মাটি আনা থেকে সব মানে ঠাকুর এইখানেই তৈরি হয়, এইখানেই মানে সব কিছু।
এই এলাকার একটা প্রধান পুজো হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এই এই পুজোটার মধ্যে থেকে এখন, আগে একটু ছোটো ছিল, এখন ইদানিং সব লোক কুটুম আরও মানে সমাগম প্রচুর হয়েছে এখন, মানে আগে এত ছিল না। আর আমাদের এখন একটাই খারাপ মানে সিচুয়েশান হচ্ছে এই ওয়েদার, এই ওয়েদারের জন্য আমাদের মজাটা একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে একদম। আমাদের কোনো একটা প্রোগ্রাম করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। এই কাল কাল থেকে আমাদের ফার্স্ট পুজো, এই ফার্স্ট পুজো থেকেই আমাদের জল।
আপনি এই প্রতিমাটা কত ষোলো বছর ধরে তৈরি করছেন?
হ্যাঁ, ষোলো বছর ধরেই করছি।
আহ, ঘটনা তো এরকম উম, পুজোর সিদ্ধান্ত কীভাবে আসলো মনে?
সিদ্ধান্ত বলতে আমাদের প্রথম একটা আমাদের দাদা সব আমাদের বড় হয়, তারা বলে যে আমরা দুর্গাপুজোয় আনন্দ করতে পারি না।
কেন আনন্দ করতে পারেন না?
এবার দুর্গাপুজোয় বলতে ওই কাপড় জামা নিয়ে সব থাকে, দিয়ে ওই ক্ষেত্রে বলছে তাহলে আমাদের এখানে একটা অনুষ্ঠান কিছু করা যাক। তখন কেউ বলছে কালী পুজো, কেউ বলছে যে কালী পুজো তো আমরা ধরো ভাইফোঁটা এ নিয়ে সব ব্যস্ত থাকবো, ওই জন্য বলছে তাহলে জগদ্ধাত্রী পুজোটা এখানে যখন হয় না তখন নতুন করে এই জগদ্ধাত্রী পুজোটাই হোক, সেই থেকেই জগদ্ধাত্রী পুজো।
আহ, এবছর কততম, কত বছর, এই কত উচ্চতা কত ঠাকুরের?
উচ্চতা হচ্ছে।
পুষ্পাঞ্জলি হচ্ছে, আমরা অতটা ভালো জানতে পারি না, কিন্তু আমাদের মনের মধ্যে আক্ষেপ ছিল। তা সেই আক্ষেপটা পূরণ হয়েছে আমাদের দু হাজার বারো সালে এরকম সময়। পূরণটার কারণ হচ্ছে আমাদের যে সুমিত কুণ্ডু যে শিল্পী, ওর ছোটো ঠাকুরও বানাতো। আর আমাদের কমিটি থেকে অনেক মেম্বারই বললো যে একটা জগদ্ধাত্রী ঠাকুরের জন্য হঠাৎই যাকে বলে মায়ের আশা মনে ছিল আমাদের এখানে পরিচিত হবেন বলে, হয়তো সে ছোটোবেলা ঠাকুর গড়লো, কিন্তু তার শিল্পটা এত সুন্দরভাবে প্রচারিত হলো, তার এত সুন্দরভাবে সে মাকে প্রস্ফুটিত করলো আমাদের সবাইকার ভক্তর কাছে। সেক্ষেত্রে দেখে যে ছোটো থেকে আর একটু মাঝারি, মাঝারি থেকে বড়ো, আজকে আমাদের ছাব্বিশ ফুট হয়ে গেল। আজকে মা ওর হাতে ছাব্বিশ ফুট হয়ে যাকে বলে তৈরি করে ফেললো এবছর। তা খুবই আমরা আনন্দ উপভোগ করি। আর একটা বিষয় কিরম দেখুন, দুর্গা পুজো হচ্ছে আমাদের মহা উৎসব, আমাদের সেই মহা উৎসবের সময় প্রত্যেকটা বাড়িতে নতুন বস্ত্র দেয় মেম্বার অফ গার্জেনরা, তাই তো?
সেটা তো আপনারাই তাদের হাতে পৌঁছে দিচ্ছেন।
হ্যাঁ, পৌঁছে দিচ্ছি। তা সেই নতুন বস্ত্রটা কিন্তু না, আমি বলছি না, প্রত্যেকটা ঘরে ঘরে নতুন বস্ত্র তো সবাই তো পায়, সেই বস্ত্রটা কিন্তু আমরা দুর্গা পুজোয় পরি না, আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য অপেক্ষা করি যে না না ওইটা জগদ্ধাত্রী পুজো আসছে আমাদের, ওই দিন অষ্টমীর দিন পরবো, ওটা নবমীর দিন পরবো। হ্যাঁ, জগদ্ধাত্রী পুজোর সময় আমরা পরি। আমরা দুর্গা পুজোর সময় দুর্গা পুজোটা এমনই হয়, শুধু এই বর্ধমানে গিয়ে একটু ঠাকুর দেখে চলে আসি, এটুকু। এই নতুন বস্ত্র পরার জন্যে মানে নতুন সাজবো, হ্যাঁ, এখানে মায়ের কাছে আলপনা দেবো, মাকে মায়ের ঘর সাজাবো কীভাবে। আমাদের এখানে প্রত্যেকটা শিশু থেকে যা শুরু করে সবাই আমরা এখানে থাকি। গৃহ আমরা আমরা হচ্ছি একেবারে গ্রাম্য গৃহবধূ, আমরা কোনো সার্ভিস করি না। এইখানে এইখান থেকে থেকে আমরা অনেক কিছু যাকে বলে আমরা নিজেকেও প্রকাশ করতে পারি যে আমি এটাই, এই ডিজাইনটা আমি পারি, এটা আমি করছি, বা এটা কে করেছে সেটাও সবাই বলছে বা ও অত সুন্দর পারে, এই যে অত সুন্দর পারে, কিন্তু কেউ অতটা জান জানতো না, কিন্তু আমরা এখান থেকে সবাই জানতে পারছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।